নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ময়দা দিয়ে চিপস রেসিপি। ময়দার এই চিপসগুলো বাজারের কেনা চিপসের চেয়ে কোনো অংশে কম হবে না। বাচ্চারা যখন বায়না করবে সহজেই ঘরেই আপনারা এই ধরনের চিপসগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়া চিপসগুলো কিন্তু পুরো বছর সংরক্ষণ করা যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। ময়দা প্রায় এখানে 100 গ্রামের মতো ব্যবহার করব। তবে ময়দার বদলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন। আর হাতের কাছে যদি আপনাদের চালের গুঁড়োটা থাকে তাহলে কিন্তু সামান্য পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, কোনো সমস্যা হবে না। আমি এখানে 1 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আবারও বলছি, চালের গুঁড়োটা থাকলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। তবে একবারে নর্মাল জলটা ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে। আর আটা অথবা ময়দার যে বেটারগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই দানা থেকে যায়। দানাটা না থাকার জন্য কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, অথবা একটা কাজ করতে পারেন, একটা ছাঁকুনির সাহায্যে কিন্তু চেলে নিতে পারেন, তাহলে সময়টাও কম লাগবে এবং বেটারটাও খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। বেটারটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করব। তবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না, বেকিং পাউডার ব্যবহার করতে হবে। আর হাফ চামচের মতো এখানে জিরাটা ব্যবহার করলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আর পাতলাও হবে না, ঘনও হবে না, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিছুটা বেটার একটু আলাদা করে নেব আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। এবার একটা স্টিলের প্লেট লাগবে আর সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিতে হবে। তবে আপনাদের যদি 4-5টা স্টিলের প্লেট থাকে তাহলে কিন্তু একবারে অনেকগুলো ভাপিয়ে নিতে পারেন। সামান্য পরিমাণে বেটার দিয়ে দিতে হবে আর যতটুকু সম্ভব পাতলা করে তৈরি করে নিতে হবে।
প্লেটটা আমি ভালোভাবে রেডি করে নিলাম। এবার ভাপিয়ে নিতে হবে। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে আর 30 সেকেন্ডের মতো অপেক্ষা করে নিতে হবে। 30 সেকেন্ড ভাপ দিলেই হয়ে যাবে। আমি ভাপিয়ে নিলাম, এবার তুলে নিতে হবে। এখন প্লেট থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। তবে হালকা করে একটু ঠান্ডা করে নেবেন, তাহলে সহজেই প্লেট থেকে আলাদা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কত সহজেই প্লেট থেকে আলাদা হয়ে যায় আর অনেকটাই কিন্তু পাতলা হয়েছে। একইভাবে যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও কিন্তু প্লেট থেকে একটা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। প্লেটটা যতবার ব্যবহার করবেন অবশ্যই প্লেটটা পরিষ্কারের পরেই কিন্তু বেটার দিয়ে তৈরি করে নিতে হবে। এখন আপনাদের চিপসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আগে আমি সমান করে কেটে নিচ্ছি, তবে এই চিপসগুলো আপনারা কিন্তু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। তবে কেটে নেওয়ার যে বাড়তি অংশগুলো সেগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলো কিন্তু রোদ্রে শুকার পরেই চিপস হিসাবে খেতে পারবেন। এবার একটা লাগবে কাঠের টুকরো। কাঠের টুকরোয় হালকা করে তেল লাগিয়ে নিলাম। এখন চিপসগুলো আমি তৈরি করে নেব। আর চিপসগুলো কিন্তু আমি আবারও বলছি বড় ছোট করে তৈরি করে নিতে পারেন, আর আমি কিন্তু মাঝারি সাইজ করে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজেই এই চিপসগুলো তৈরি করা যায়। এই চিপসগুলো কিন্তু বাচ্চাদের ভীষণ প্রিয়, আপনারা চাইলে সহজেই এই ধরনের চিপসগুলো তৈরি করে নিতে পারেন। কাঠের টুকরোটায় মাঝে মাঝে হালকা করে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে চিপসগুলো খুলতে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে কিন্তু খুলে আসবে। আমি একইভাবে কয়েকটা চিপস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অনেকগুলো চিপস তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। চিপসগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে। বাজারের চিপসের চেয়ে কোনো অংশে কিন্তু কম হবে না। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।
এবার আমি কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর চিপসগুলো কিন্তু হালকা আছে ভেজে নেবেন, বেশি আছে ভাজতে গেলে এই চিপসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, আর লাল হয়ে গেলে চিপসগুলো খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন চিপসগুলো তেলে দেওয়ার সাথে ফুলে কত বড় হয়ে গেছে। বাজারের চিপসের চেয়ে কোনো অংশে কিন্তু কম হয়নি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে রিকোয়েস্ট থাকবে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি কয়েকবার আপনাদের চিপসগুলো ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে, বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।